ওগো আয়ন বাবু, আয়ন বাবু, আরো চাপবে? কোথায়? কোন দিক দিয়ে? কোন দিক দিয়ে? আর টপ ফ্লোরে। চলো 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 চলো।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পর ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আমার এই ভিডিওগুলি অনেক দিন আগেকার, ফোনের গ্যালারি দেখতে দেখতে পেলাম, তাই পুরোনো স্মৃতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
ভয় করলে হাঁপা দিতে হবে।
এখন আছি আমরা ব্যাঙ্গালোরের বিখ্যাত একটি মল, যার নাম ভেগা সিটি মল। সেই ভেগা সিটি মলটি অবস্থিত ব্যাঙ্গালোরের বানারঘাটাতে। তো সেখানে আসার কারণ একমাত্র আমার ইন্টারভিউ ছিল, চাকরির ইন্টারভিউ। তো সেই ইন্টারভিউ শেষ করেই এই মলটাতে ঢুকলাম, কেননা ছেলে অনেক দিন ধরে বায়না করছিল চলন্ত সিঁড়িতে উঠবে। অ্যাকচুয়ালি ওই অ্যাক্সিলেটারে উঠতে ওকে অনেকটা ভালো লাগে, অনেক আনন্দ পায়, তাই আসা। তো সেই অ্যাক্সিলেটারে চাপতে চাপতে ফোর্থ ফ্লোরে চলে এসেছি। এই ফোর্থ ফ্লোর থেকে আপনাদের পুরো দৃশ্যটাকে দেখাচ্ছি। দেখুন কত না সুন্দর লাগছে। সম্ভবত কোনো ফাংশান ছিল, ওই জন্যেই এরকম সাজানো আছে। আর এমনিতেও সব মলগুলোই, বড় বড় মলগুলোই অনেক রকম ডেকোরেশন করে রাখে। আর বেঙ্গালুরু এমনিতেই নিট আর ক্লিন থাকে। আর এখানে আমরা ফোর্থ ফ্লোরে এসে দেখলাম একটা বক্স অফিস আছে, মানে সিনেমা হল, খুব বড়। তো ছেলে আবার ফিফথ ফ্লোরে যাওয়ার জন্য আঙ্গুল দেখাচ্ছে যে চলো এটা দিয়ে যাব, কিন্তু ওটাতে যাওয়া যায় না, ওটাতে শুধু স্টাফরাই যাবে, এমনি পাবলিক যেতে পারবে না। তারপরে আমরা বললাম ওকে যে চলো নিচে যাবো এবার এক্সেলেটার করে। তো এটা দিয়ে সামনে দিয়ে যাবো। এখানে আছে একটা লাইব্রেরি, বড় মতো লাইব্রেরি। আমি এখানে বরমশাইকে জিজ্ঞাসা করছিলাম যে এখানে বাংলা মিডিয়ামের কোনো বই পাওয়া যাবে? তো ওই বলছে বাংলা এখানে তোমার কে পড়তে আসবে, এখানে যা সব পাওয়া যায় কানাডা আর ইংলিশই পাওয়া যাবে। তারপরে আবার ছেলেকে বলছে আর কত চাপবে, আর কত নামবে।
রে আয়নের ভয় লাগে না নাকি রে? এই ছেলে, কত চাপবি রে?
ছেলে আমাকে পাত্তা দিচ্ছে না, কেননা আমি ওকে অ্যাক্সিলারেটরে চাপতে বারণ করছি তাই। তো ওই আগে আগেই দৌড়াচ্ছে, ওর বাবাকে দেখাচ্ছে এবার এরপরে এই লিফটটাতে চাপবো। তো আর অ্যাক্সিলারেটরে চাপবে না, এরপরে ওই লিফটে চাপবে। আর ওর বাবা ওকে আইসক্রিম দেখাচ্ছিল যে আইসক্রিম খাবে নাকি, কিন্তু ওর আইসক্রিমের দিকে কোনো ভ্রুক্ষেপই নাই। ওর লিফটে চাপা নিয়ে কথা আর অ্যাক্সিলারেটরে চাপা নিয়ে কথা। তো তাই লিফটে চেপে গেলাম। সুইচ ওই দাববে, সুইচ দিয়ে দাবার পরেই ওপেন হয়ে গেছে। তো এবার লিফটে চেপে গেলাম, লিফটে একটু মজা করছি সবাই মিলে। তো এরপরে নেমে যাব বাইরে বেরিয়ে ছেলেকে একটু গাড়িগুলোতে চাপাবো বাইরের, কারণ ভেতরে অনেক কস্টলি, আমাদের মতো লোকেদের জন্য না এই ভিতরে সব কিছু। এই ব্যাঙ্গালোর শহরে অজস্র বড় বড় মল আছে, তার মধ্যে হলো Orion mall, Vega City mall, Maitree Square, Forum. এইসব মল আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য না, কারণ এখানকার জিনিসপত্র অনেকটা দাম নেয়, সব কিছুই ব্র্যান্ডেড। আর মলগুলোর ভিতরে যেসব রেস্টুরেন্ট করেছে সেগুলোতে যদি আপনি খাওয়া দাওয়া করেন আর বাইরে যদি আপনি খাওয়া দাওয়া করেন, তো বাইরে আপনার যেই টাকাটা লাগবে তার 3 গুণ এখানে পে করতে হবে। কেন জানি না, খাওয়ার কোয়ালিটি প্রায় সেমই থাকে, সেরকম কিছু ব্যাপার না, কিন্তু তবুও নামের উপর মানে দাম বলে না, সেসব ছাড়ুন, আপনারা আসলেই বুঝতে পারবেন কার কার সামর্থ্য আছে এইসব মলে কেনাকাটা করার বা খাওয়া দাওয়া করার। আমাদের নেই, শুধুমাত্র ঢুকেছিলাম ছেলের এক্সিলেটারে চাপার জন্য, অনেক দিন ধরে বায়না করছিলো তাই। এবার এসে ছেলে বুঝতে পারছে না কোনটাতে চাপবে, একবার বলছে ট্রেনে চাপবো, একবার বলছে এটাতে চাপবো। তো এটাতে চাপানোর ছিল, কিন্তু ওর মতো বয়সের বাচ্চাদের ওখানে চাপতে দিচ্ছে না, কারণ ওই এখন অনেকটা ছোটো, তাই সব বড় বড় বাচ্চাগুলো ওখানে চাপছে, আর আয়ান চাপতেও পারবে না, তাই একবার বলছে ট্রেনে চাপবো। এবার ট্রেনে ওই একাই আছে, তাই ট্রেন একটু লেট হবে, ট্রেন যদি না ভরে তো ট্রেন আবার চালাবে না।
গুড বয় হয়ে বসো। আয়ান দেখো, এ এ ওকে তো মজাই লাগছে।
অনেক বোঝানোর পর জিপ গাড়িতে চাপালাম। আর জিপ গাড়িতে ওঠার মন ছিল না ওর, ট্রেনে ওঠার মন ছিল, আর ট্রেন তো একার জন্য চালাবে না, তাই জিপ গাড়িতেই উঠানো।
যাও একটু যাও, কাটছে ওই মনে হয়। হে হাই, ঘুরাও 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 ঘুরাও, হ্যাঁ গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও। আয়ান দেখো দেখো দেখো, দাববে না কিছু, দাববে না, বন্ধ হয়ে যাবে, দাবলে বন্ধ হয়ে যাবে।
গাড়ির মধ্যে যেসব বোতাম আছে ওইসব বারবার প্রেস করছিল, তো ছেলেটা বারণ করছিল যে গাড়ির ওনার সে তো, কিন্তু তবুও শুনছিল না আমার ছেলে। তারপরে আমি আর ওর বাবা মিলে বারণ করার শুনলো, আর একটু ভয় ভয় লাগছিল। এক রাউন্ড ঘুরে আসার পর থেকে ওর ভয় কেটে গেছে, এরপরে বেশ আরামেই ঘুরছে ওই। আমরা তো গ্রামের পরিবেশে বড় হয়েছি, আর গ্রামের পরিবেশ মানে অনেকটা আনন্দ, অনেকটা আনন্দ। যেমন ছোটোবেলা আমরা সবাই মিলে কী করতাম, বৈকালবেলা খেলতে যেতাম, একটা রুটিন থেকে যেত। সকালবেলা স্কুল করতাম, দুপুরবেলা ঘুমাতাম, বৈকালবেলা খেলতে যেতাম। কিন্তু আমার ছেলেটা সেরকম কিছু পায় না, কারণ এখানকার পরিবেশ একদম বদ্ধ, মানে বাঁধা থাকার মতো। আর এখানকার মা বাবারা কারো বাচ্চাকে একদমই ছেড়ে দেয় না, সবসময় চোখে চোখে রাখে, কারণ প্রচুর ব্যস্ত শহর আর গাড়ি ঘোড়া প্রচুর, তাই সবাই সবার ছেলে মেয়েকে চোখে চোখে রাখে। আর আমাকেও সেরকমই রাখতে হয়, কেননা সেই পরিবেশে আমার ছেলে বড় হচ্ছে। একা একাই ছেড়ে দিলে কোথায় যাচ্ছে না যাচ্ছে তার কোনো খোঁজ খবর থাকবে না, কারণ কেউ কারোর দিকে ভ্রুক্ষেপ করে না এখানে। আর আমাদের গ্রামের দিকে কী হতো বলুন তো, আমরা একেই তো বাঙালি, তো বাঙালিরা তো এমনিতেই বলে 12 মাসে 13 পার্বণ, তো তার জন্য সারা বছর পুজো পার্বণ ঈদ বকরেদ এসব লাগাই থাকে। তো তার সঙ্গে সঙ্গে মেলা বাজার তো লাগেই। তো সেই মেলা বাজারে আমরা মা বাবার সঙ্গে বন্ধুবান্ধবের সঙ্গে যেতাম, বেড়াতে যেতাম, ঘুরতে যেতাম, খাওয়া দাওয়া করতাম, অনেক আনন্দ করতাম। কিন্তু সেই সব কিছু আমার ছেলে পায় না, আর আমরাও অতটা টাইম দিতে পারি না, কারণ দুজনেই কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত হয়ে গেছি।
তাই আরও সময় দেওয়া হয় না। তো এইসব কিছু পেয়ে আমার ছেলে অনেক খুশি আজকে। আর ওই শুধু ভেবেছিল যে চলন্ত সিঁড়ি বা অ্যাক্সিলেটারেই চাপবে, আর এইসব কিছু হবে না। কিন্তু বাইরে যখন এইসব দেখতে পেলাম ভেগা সিটি মলের বাইরে, তাই ছেলেকে একটু চাপালাম যাতে ওইও একটু খুশি হয়। কিন্তু সত্যিই আজকে অনেকটা খুশি হয়েছে আমার ছেলে। আর এই খুশিতে ওই আর গাড়ি থেকে নামতেই চাইছে না, ওই চেপেই থাকবে এখানে। কিন্তু ওদেরও তো টিকিটের একটা সময়সীমা আছে, যতটুকু টাইম ওদের ঘোরানোর ওই টিকিটের মধ্যে ততটুকু টাইমই ঘোরাবে, তার বেশি আর ঘোরাবে না। বললে দুই এক পাক দিয়ে দেবে, তার তো আর বেশি দেবে না। তো এবার ছেলের নামার পালা, কিন্তু ওই নামবে না। গাড়িটা ওইদিকে লাগাচ্ছে, তো বলছে কেন লাগাচ্ছে, ওইদিকে কেন নিয়ে যায় না, আরও চাপবো আরও চাপবো। তো ওকে আমরা নামাচ্ছি কীভাবে দেখুন।
হয়ে গেছে, নেমে যাও। না না না, নো নো, নামো নামো। ওটা হ্যাঁ পরে, ওটাতে পরে, এটাতে নামো।
নামো নামো পরে। আর আর না আর না, ফের কালকে কালকে ফের, কালকে ফের।
কোলে করে উঠাও, কোলে করে উঠাও। আরো
কালকে ফের আসবো। হ্যাঁ, ওটা পরে।
অনেক কৌশলে ছেলেকে নামানো হলো। আর এইসব ভিডিওগুলি আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেলে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আর এখনকার ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো একটি নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন আর আমার ভিডিওগুলি দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।